সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Bangla আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। পহেলা বৈশাখ উপলক্ষে স্বৈরশাসক শেখ হাসিনার মোটিফ তৈরি করা হয়েছিল। সেই মোটিফটি রাতের আধারে দুর্বৃত্ত আগুন দিয়ে পুড়িয়ে দেন। পরবর্তীতে পহেলা বৈশাখের বাকি মাত্র ছিল তখন একদিন। একদিনের ভিতরে কিভাবে মোটিফ তৈরি করবে, তারপরেও শিল্পীরা সেই মোটিফ তৈরি করেছেন। সেই মোটিফগুলো তৈরি যারা করেছেন তাদের মধ্যে একজন হচ্ছেন মানবেন্দ্র ঘোষ, চিত্রশিল্পী। তার বাড়িতে আগুন দেওয়া হয়েছে। খবরে বলা হয়েছে, মানিকগঞ্জ সদর উপজেলার গড়পাড়া বাজার এলাকায় চিত্রশিল্পী মানবেন্দ্র ঘোষের বাড়িতে আগুনের ঘটনা গুরুত্ব দিয়ে তদন্ত করছে আইন শৃঙ্খলা বাহিনী। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে আজ দুপুরে এই তথ্য জানানো হয়। মানিকগঞ্জের পুলিশ সুপার ইয়াসমিন খাতুন জানান, ইতিমধ্যেই পুলিশ বাহিনী ঘটনাস্থল পরিদর্শন করেছে, তদন্ত কাজ চলমান রয়েছে। কারও জড়িত থাকার প্রমাণ পেলে দ্রুততম সময়ে ব্যবস্থা নেওয়া হবে। মানিকগঞ্জের জেলা প্রশাসক মানোয়ার হোসেন মোল্লা জানান, তদন্তের মাধ্যমে আগুনের নেপথ্যে সঠিক কারণ নিরূপণের পাশাপাশি পুড়ে যাওয়া বাড়িটি মানিকগঞ্জ জেলা প্রশাসনের উদ্যোগে পুনর্নির্মাণ করা হবে। অর্থাৎ মানিকগঞ্জের জেলা প্রশাসন এই বাড়িটি আবার নির্মাণ করে দিবেন সরকারিভাবে। মঙ্গলবার 15 এপ্রিল রাতের কোনো এক সময় দুর্বৃত্তরা এই ঘটনা ঘটিয়েছে বলে দাবি করেছেন মানবেন্দ্রর পরিবার। আগুনে বাড়ির একটি ঘর পুড়ে গেছে। ধারণা করা হচ্ছে, পহেলা বৈশাখে ঢাকায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখাকৃতি বানানোর অভিযোগ অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। তবে মানবেন্দ্র ঘোষের দাবি, তিনি শুধু বাঘের মোটিফ তৈরি করেছেন, শেখ হাসিনার মুখাকৃতি নয়। এ বিষয়ে বুধবার 16 এপ্রিল নিজের ফেসবুক আইডিতে দেয়া এক স্ট্যাটাসে মানবেন্দ্র লিখেছেন, আমাদের বাড়িতে আগুন দেওয়া হয়েছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।